আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হজের প্রাথমিক নিবন্ধনের তারিখ জানালো ধর্ম মন্ত্রণালয়। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ, পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। দু হাজার পঁচিশ সালে হজে যেতে প্রাথমিক নিবন্ধন শুরু হচ্ছে আগামী পহেলা সেপ্টেম্বর। সরকারি বেসরকারি দুই মাধ্যমে হজযাত্রীদের এই নিবন্ধন চলবে তিরিশ নভেম্বর পর্যন্ত। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আগামী বছরে দুই হাজার পঁচিশ হজের প্রাথমিক নিবন্ধনের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের সাধারণ হজ প্যাকেজ মূল্য চলতি বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হবে। আগের কিংবা নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি তিন লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবে। হজ প্যাকেজ মূল্যের বাকি টাকা প্যাকেজ নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এতে আরও বলা হয়, এ বছরের হজ প্যাকেজ মূল্য সৌদির পূর্বের ব্যয় ও বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষে ঘোষণা করা হবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে প্রাক নিবন্ধন ফি ত্রিশ হাজার টাকা। আগামী বছর বাংলাদেশের জন্য হজযাত্রী কোটা এক লাখ সাতাশ হাজার একশো অষ্টানব্বই জন। এই কোটা পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।